আমার আহিল পিসা টাওয়ার দেখতে আসছে, ইটালির বিখ্যাত একটা সুন্দর প্লেস দেখতে আসছে। এটা খুবই ফেমাস একটা প্লেস।
বাহ, সুন্দর তো বাতাস।
সুন্দর বাতাস না? এটা কি, এটা কি? ওই দেখো, এটা কি দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো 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 বাবা, ওই যে এটা কি দেখো তো, ওই যে এটা কি, এটা এই যে এটা কি, ওইটা কি, এটা কি, ওইটা পিসা,
মা পিসেকো এই পিসা দিবে।
এই যে পিসা। ইয়ে ইয়ে না না নিচে বসে না বউ, ওই যে মানুষজন এসে বকা দেবো না, আহিল নিচে বসে গেছে। ওঠো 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 ওঠো, এই তো গুড বয়।
কাকা কুকুর কাকা দিয়েছে।
হয় কাকু, হ্যাঁ কাকু দিচ্ছে। আমরা কোথায় আসছি আব্বা?
আমি এই পিসাচ্ছি
পিসা আসছে বলো। হ্যাঁ পিসা আসছে। আহিল কি দেখতে আসছে?
পিসে দিতে
পিসা টাওয়ার দেখতে আসছে।
এখানটা দিতে
হ্যাঁ পিসা টাওয়ার দেখতে আসছি। পিসা টাওয়ারটা কোথায় আব্বু?
পিসিটা কি জানি
ওইখানে পিসা টাওয়ার নেই, এটা হচ্ছে তোমার একটা সেন্টার।
নাই
এই যে পিসা টাওয়ার, এই যে একটা পিসা টাওয়ার, এটা কি সুন্দর, ওয়াও।
পিসিটা
কেমন? কই আয়ন ভাই, কই আয়ন ভাই, কোথায়
আস্তে আস্তে
আয়ন ভাই, কোথায় আয়ন ভাই, কোথায় আব্বা?
কাকুর সাথে নাচ গাইতে
আহিল পিসা টাওয়ারটা কোথায়?
ও পিসটাও
ওই যে পিসা টাওয়ার, ওয়াও। চলো আমরা ওদিকে যাই হাঁটতে হাঁটতে, চলো। আমার বাবা ছোট্ট বয়সে অনেক জায়গায় গেল না বাবা? সে পিসা টাওয়ার ঘুরে আসলো, সে হচ্ছে মারিনা দি মাসা ঘুরে আসলো, সে কোমো ঘুরে আসলো, সে সুইজারল্যান্ড ঘুরে আসলো। মাশাল্লাহ, আহিল 4-5টা জায়গা ঘুরে ফেলেছে। হ্যাঁ এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ চলো চলো আমরা যাই, সবাই ছবি তুলতেছে না, চলো চলো, হ্যাঁ চলো। না ভিতরে যায় না বাবা, এই দেখো কেউ যায়নি, তুমি গেলে মানুষ বকা দিবে। চলো আমরা ওদিকে যাই। তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে আহিল? অনেক ভালো লেগেছে। আসো এখানে বসে আব্বু, ওই দেখো আন্টি বসছে, আমরা ওইদিকে বসি, ওইখানে বসে আসো। এই যে দেখো কাছ থেকে দেখায় কত সুন্দর, অনেক সুন্দর একটা টাওয়ার। এখানে আবার সুন্দর গোল করে রাখছে। হ্যাঁ আব্বা এদিকে এসো, আম্মু এদিকে এসো, এদিকে এসো আব্বু, এদিকে এসো, আহিল এদিকে এসো, এখানে বসে আসো।